বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন সোমনাথ ঘোষ ভূতবুড়ি ব্লগ চ্যানেলে। বন্ধুরা, আজকে যে সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টে আপডেট দিই, আজকে আমরা চলে এসেছি ১১ নম্বর ট্যানেলে, রেলওয়ে ট্যানেলে ১১ নম্বরে। তো এইখানে আজকে কতটা কাজ হয়েছে, কতটা কাজ বাকি আছে আপনাদের ভিডিও মাধ্যমে তুলে ধরবো। আর এই ট্যানেলের মধ্যেই যে আমরা সামনে আছি, এটা হচ্ছে ১১ নম্বর ট্যানেল। এই ট্যানেলের ভেতরে ঢুকে দেখব কতটা কাজ হয়েছে, কতটা কাজ বাকি আছে বন্ধুরা, আর কতটা আপনাদের সময় লাগবে। আপনারা হতাশ হয়ে আছেন যে ভাবছেন কবে ট্রেনটা চালু হবে। তো আপনাদের ট্রেনটা চালু হওয়ার আগে যে আপডেট দিই কাজগুলোর, তো আপনাদের কেমন লাগে ভিডিওটা তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন অতি অবশ্যই। আর ইনফরমেশান দিচ্ছি আজকে ১১ নম্বর ট্যানেলে ভেতরে ঢুকে কতটা কাজ হয়েছে আপনারা দেখুন, তবেই বুঝতে পারবেন যে ট্রেনটা কবে চালু হবে না হবে, কতদিন অপেক্ষা করতে হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা। চলুন ভিডিওর সঙ্গে থাকুন বন্ধুরা, আর দেখতে থাকুন আমার ভিডিওটা। দেখতেই পাচ্ছেন ১১ নম্বর সামনে দাঁড়িয়ে আছি, আর ওই সামনের ট্যানেলটা হচ্ছে ১২ নম্বর ট্যানেল। তার মাঝখানে যে ব্রিজটা হচ্ছে এটা ১৫ নম্বর ব্রিজ। আর ১৫ নম্বর আর ১১ নম্বর আর ১২ নম্বরের ট্যানেলের মাঝখানে যে ১৫ নম্বর ব্রিজটা আছে, তার যে ট্যানেল থেকে যখন ট্রেনটা বেরোবে তার ভিউগুলো দেখুন। এই ভিউগুলো দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর ভিউগুলো দেখুন, অসাধারণ ভিউ। যখন ট্রেনটা বেরোবে অসাধারণ ভিউগুলো দেখতে পাবেন। পাশেই তিস্তা নদী আছে বাঁদিকে, তো সবই দেখতে পাবেন। ভিডিওর সঙ্গে থাকুন বন্ধুরা, আর দেখতে থাকুন ১১ নম্বর টানেলে আজকে আপডেট দেবো। এই যে ১১ নম্বর টানেল কতটা কাজ হয়েছে না হয়েছে, আর আপনাদের ভিউগুলো দেখাচ্ছি, ভিউগুলো দেখুন আপনারা। আর নিচে কাজ হচ্ছে দেখতেই পাচ্ছেন, আর হচ্ছে রেলের ব্রিজটা হচ্ছে এটা। সেবক থেকে রংপুর পর্যন্ত রেল লাইনে কাজ চলছে দ্রুত গতিতে, আর বাংলা থেকে একই ট্রেনে পৌঁছে যেতে পারবেন Sikkim এ। আর সেখানেই তৈরি হচ্ছে Sikkim এর প্রথম স্টেশন। এই যে আমার পেছন দিকে অংশটা, এটা এখনও রড বাঁধা হয়ে গেছে, কংক্রিট করা বাকি আছে এটা।
এটা সারিয়া বাঁধা হয়ে গেছে, কংক্রিট করবে আর কি, টাইম লাগবে। এখন সামনের মুখের দিকে চলে এসেছি। তো এটা এখন সারিয়া রেডি করেছে, আর শুধু কংক্রিটটা বাকি আছে, মাঝে মাঝে কংক্রিটগুলো বাকি আছে। যেমন এটা পকেট, এটা সাবস্টেশনের পকেট এগুলো, তো একটু লেট হবে, এগুলো লেট হচ্ছে, একটা একটা করে আসছে। আর নিচের অংশটা এখনও বাকি আছে, ওগুলোও হবে। এই পেছন দিকটা দেখতে পাচ্ছেন, এগুলো রড বাঁধা হয়ে গেছে। হ্যাঁ, এগুলো রড বাঁধা হয়ে যাওয়ার পর কংক্রিটটা হবে। তো এই পকেট, এটা সাবস্টেশনের পকেট, এটা এখানে মানে ইলেকট্রিকের প্যানেল বসবে, কাজ হবে এখানে। এটা বসার জন্যে এখানে কংক্রিটটা বাকি আছে এখনও। এটা হচ্ছে, এটা এই সাবস্টেশন এটা, আর এটা এখানটা কংক্রিটটা করেনি, ছেড়ে দিয়েছে, পরে করবে এটা। এই যে রড বাঁধা আছে। আপনারা ট্রেন চাপবেন বাংলাতে, আর কোথায় নামবেন? Sikkim এ। Sikkim রংপো রেলওয়ে প্রজেক্টের যে রেলওয়ে ব্রিজ, ট্যানেল, যখন পাহাড়ের তলা দিয়ে ট্রেনটা যখন প্রবেশ করবে, অতি অসাধারণ ভিউগুলো লাগবে। যখন ট্যানেল থেকে বেরোবে ট্রেনটা, যখন রেলওয়ে ব্রিজ ক্রস করবে, তার অসাধারণ ভিউগুলো লাগবে। আর এই ট্রেন জার্নিটা আপনাদের একবার করে দেখতেই হবে, বা দেখবেন একবার, অসাধারণ জার্নি হবে এটা। পয়সা কম লাগবে, খরচ কম লাগবে, টোটালি অনেক সময় কম লাগবে। আর আমি 11 নম্বর ট্যানেলে বসে আছি, খুব ঠান্ডা জায়গাটা, বাইরে একটু গরম আছে। তো আমি বলছি এই ট্রেনটা যখন যাবে না, অসাধারণ লাগবে আপনাদের। ট্রেন জার্নি করলেও ভালো লাগবে আপনাদের। তো অপেক্ষা করুন, 2 বছর 2.5 বছরের মধ্যে আপনারা পৌঁছে যাবেন Sikkim এ ট্রেনে করে পাহাড়ের তলা দিয়ে। সুন্দর একটা আকর্ষণীয় জিনিস হবে, আর সুন্দর ভিউগুলো দেখতে পাবেন। আগে যখন সড়ক পথে যেতেন তখন কী হতো, তখন একটা জিনিস দেখেছেন, সৌন্দর্যগুলো দেখেছেন, কিন্তু ট্রেন জার্নিংয়ের সৌন্দর্যটা একটা অন্যরকম হবে ভিউগুলো। আর যখন ট্রেনটা বেরোবে অসাধারণ লাগবে। আপনারা ট্রেন জার্নি করুন, বা আপনাদের বলছি সময় কম লাগবে ট্রেনে করে এলে। শিয়ালদা থেকে আসবেন, কলকাতা থেকে আসবেন, বা ধরুন ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে আসবেন, তো ট্রেনে করে যখন Sikkim এ ঢুকবেন তখন খুব সুন্দর লাগবে যে ট্রেনে করে এলে কতটা সময় কম লাগে, কতটা ইয়ে হয়, সবই দেখতে পাবেন।
আর চলুন ভিডিওর সঙ্গে থাকুন বন্ধুরা, আর দেখতে থাকুন আমার ভিডিওটা।
সেবক রংপো রেলওয়ে প্রজেক্টের 11 নম্বর টানেলে দেখুন অনেক কাজ হয়ে গেছে, যেমন উপরের ভাগগুলো কংক্রিট হয়ে গেছে, কিছু কিছু জায়গায় কংক্রিটগুলো বাকি আছে, রড বাঁধা আছে, পরে ওগুলো হবে। আর এর নিচেগুলো অংশটা এখনও হয়নি। আর এই দেখুন এই মানুষটা এইখানটা এখনও কংক্রিট হয়নি, জিও টেক্সটাইল বা ওয়াটারপ্রুফ ম্যাটটা লাগিয়ে এগুলো কংক্রিট হবে, রড বাঁধবে। আর এই ভিডিওটা আমি আগের ভিডিও দেখিয়েছি কেমনভাবে লাগায় এগুলো জিও টেক্সটাইলটা, আপনারা দেখে নেবেন।
সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টের যে ট্যানেলটা, 11 নম্বর ট্যানেলটা অনেকটা গ্যান্টি কাজ শেষ হয়ে এসছে। আর এই নিচের যে অংশটা দেখাচ্ছি, এই নিচের অংশটা কাজটা বাকি আছে এখনও। তো এখনও কাদা জল আছে এখনও, তো কাদা জল থাকবেই এখনও, যেহেতু কংক্রিটটা হয়নি। আর চলুন দেখাচ্ছি আরও কত কি বাকি আছে কাজ। 11 নম্বর ট্যানেলটা সবথেকে বেশি লম্বায় সোজা একদম। আর এটা হচ্ছে লম্বা হচ্ছে 11 নম্বর ট্যানেলটায় 3 কিলোমিটার 200।
ভ্রমণ পিপাসুদের সকলেই প্রশ্ন, তবে কবে থেকে শুরু হবে রেল পরিষেবা Sikkim এ যাওয়ার জন্য?
সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টের যে 11 নম্বর ট্যানেলটা আছে, এটা হচ্ছে লম্বায় হচ্ছে 3 কিলোমিটার 200 মিটার। তো একটা ট্রেন যখন ট্যানেলটা থেকে অতিক্রম করবে, তো ট্রেনটার টাইম কত লাগবে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। আপনারা কতটা বলছেন কতটা টাইম লাগতে পারে একটা ট্রেন যখন একটা 11 নম্বর ট্যানেলটায় 3 কিলোমিটার 200 মিটার যখন ট্যানেলটা অতিক্রম করবে, তো কত সময় লাগবে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন।
11 নম্বর টানেলে উপরে ভাগগুলো কংক্রিট হয়ে গেছে, নিচের দিকগুলো বাকি আছে। আর কিছু কিছু জায়গায় এরম ধরনের পকেটগুলো বাকি আছে, যেটা ইলেকট্রিক সাবস্টেশন বসবে, এখানে ইলেকট্রিকের প্যানেল বসবে। তো এখানে রড বাঁধার কাজ হচ্ছে, তার আগে জিও টেক্সটাইল লাগানো হয়ে গেছে। ওই দেখুন, ভালো করে লক্ষ্য রাখুন, রডগুলো বাঁধছে। এটা এখন কংক্রিট হওয়ার টাইম হয়ে এসছে, 2-3 দিনের মধ্যে কংক্রিট হবে। এই সাবস্টেশনটাকে মানে তৈরি হচ্ছে, যে এরপরে গ্যান্টি বসিয়ে কংক্রিট করবে। অনেকে মন্তব্য করছে যে টানেলটা অনেক টাইম লাগবে, কাজ হচ্ছে না। আপনাদের আপডেট দিচ্ছি, দেখুন লেবাররা কত কষ্ট করছে, দেখুন এই টানেলটা কত কষ্ট করে তৈরি করছে। আর আপনারা তো খালি ঘুরতে আসবেন। তার আগে আমি আপডেট দিই যে প্যানেলটা কীভাবে তৈরি হচ্ছে আপনারা দেখার জন্য। আর দেখুন এখানে কংক্রিট হচ্ছে, এটা পকেটে আছে। আর এই পকেটটা এখন জিও টেক্সটাইল লাগানো হয়ে গেছে, ওয়াটারপ্রুফ ম্যাটটা লাগানো হয়ে গেছে, এরপর রড বাঁধা হবে, তারপরে কংক্রিট হবে গ্যান্টি বসিয়ে। তো সবাই বলছে যে অনেক টাইম লাগবে, টাইম বন্ধু লাগবেই, 2 থেকে 2.5 বছর টাইম লাগবে। তারপরে আপনারা এই ট্রেনের পরিষেবাতে আপনারা আসবেন।
দেখলেই বুঝতে পারছেন এখানটা অনেকটা গ্যাপ আছে, যেটা কংক্রিট হয়নি বা কোনো কাজ হয়নি। তার কারণটা আপনাকে বলছি, যে গাড়িগুলো আসে এই গাড়িগুলো এই বড় বড় পকেটের মধ্যে দিয়ে ব্যাকে ঘুরিয়ে কাজ করার সুবিধার্থে এই জায়গাটা এখনও কাজ করেনি, মানে কোনো কংক্রিট হয়নি, কোনো কাজ হয়নি এখানটায়। তো যখন ট্যানেলটা আরও এগিয়ে যাবে কাজে, তখন এইটা লাস্ট ফিনিশিং দিয়ে বেরিয়ে যাবে, কাজটা করে বেরিয়ে যাবে। সেই জন্যে এইটা এতটা গ্যাপ রেখেছে যে গাড়ি ঘোরানোর সুবিধার্থে, কাজ করার সুবিধার্থে। এটা ট্যানেলের গ্যান্টি বলে, এই যে উপরে যে রাউন্ডের কংক্রিটটা হয় এটাকে বলে গ্যান্টি। আর এই কিছুক্ষণ আগে কংক্রিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন এই রেল লাইনের উপরে বসানো আছে এটা, এই যে রেল লাইনটা আছে এর উপরে গ্যান্টিটা বসানো আছে, এই হুইলগুলো আছে দেখুন। এটা হচ্ছে কংক্রিট পাম্প হওয়াটা আমাদের ইব্রাহিম দা এখানে কংক্রিট করে, এই গ্যান্টিতে কংক্রিট করে। এই যে একটু আগে কংক্রিট শেষ করে ফেলেছে দেখুন, এই কংক্রিটও পড়েই আছে। এই জন্য পাম্প অপারেটিং করে পাম্পটা দিয়ে। এখান থেকে Sevoke rangpo railway প্রজেক্টে যে ভিডিওটা দেখালাম 11 নম্বর ট্যানেলটায়, 11 নম্বর ট্যানেলের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার দেখা হয় বন্ধুরা। আর এরকম যদি ভিডিও আমার দেখতে চান তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন।